স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাহলে কর্মচারীদের কি হবে?
বর্তমান সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত সকল শিক্ষকদের 25% উৎসব ভাতা বৃদ্ধি করল, কিন্তু কর্মচারীদের এখন পর্যন্ত ঈদুল আজহার উৎসব ভাতা বৃদ্ধি করা হয়নি। এমন প্রশ্নের জবাবে এখানে আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক কর্মকর্তারা তারা কি বলছে আমরা একটু দেখে নেই। তারা বলছে, বর্তমান বাংলাদেশের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা 25% থেকে বাড়িয়ে 50% করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, যা 2025 সালের ঈদুল আজহা থেকে কার্যকর হবে। অর্থাৎ আমরা যে ঈদুল আজহার বোনাসটি পাবো সেই বোনাসে শিক্ষকদের 25% উৎসব ভাতা যোগ হবে। এতদিন কর্মচারী মূল বেতনের 50% হারে উৎসব ভাতা পেয়ে আসছেন, তাই তাদের ভাতা বাড়ানোর কোনো প্রস্তাব এখন পর্যন্ত হয়নি। আসলে যৌক্তিকতাটা কোথায়? কেন এদের বেতন বা উৎসব ভাতা বাড়ানো হলো না, তার বিস্তারিত জবাবে তারা বলছে, কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি কেন? বর্তমানে কর্মচারীর মূল বেতনের 50% হারে ভাতা পাচ্ছেন, যা শিক্ষকদের পূর্ববর্তী 25% তুলনায় দ্বিগুণ। এই কারণে বর্তমানে ভাতা বাড়ানোর প্রয়োজনীয়তা দেখা যায়নি। এই বিষয়ে কেন প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে এখনো পাঠানো হয়নি তার সারসংক্ষেপ অনুযায়ী বলছে, ভবিষ্যৎ কর্মচারীদের ভাতা বাড়ানোর সম্ভাবনা। বর্তমানে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর কোনো পরিকল্পনা নেই, তবে ভবিষ্যৎ বাজেটে নীতিমালার আলোকে এই বিষয়ে পরিবর্তন আসতে পারে। বর্তমান কর্মচারীদের মূল বেতনের 50% উৎসব ভাতা পাচ্ছেন, যা সরকার বর্তমান নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো এখানে আপনার মতামতটি প্রকাশ করবেন যে এটি সামঞ্জস্যপূর্ণ কিনা। আমরা ভিডিও শেষে এর বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি কন্টিনিউ করেন এবং পরবর্তী অংশতে অবশ্যই থাকবেন।
আচ্ছা ভাইয়া, আমি প্রথমেই বলছিলাম যে শিক্ষকদের, স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাহলে কর্মচারীদের এখন উৎসব ভাতা নিয়ে কি হবে, তাদের কি হবে?
উৎসব ভাতা বৃদ্ধির যে প্রস্তাব সেটি হচ্ছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, আর সেখান থেকে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। তো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর যে প্রস্তাবটি পাঠিয়েছিল সেখানে হচ্ছে শিক্ষক কর্মচারী দুই ধরনের পদের কথাই উল্লেখ ছিল, যে শিক্ষক কর্মচারী উভয়ের হচ্ছে উৎসব ভাতা বৃদ্ধি পাবে।
হুম হুম
তবে এখানে হচ্ছে যারা আমলারা, যারা মন্ত্রণালয়ে কর্মরত আছেন, আমি তাদেরকে দোষ দিতে চাই না, তবে হচ্ছে বিষয়টি আসলে তারাও ঠিকভাবে বুঝতে পারেননি। আপনি নিশ্চয়ই জানেন যে কর্মচারীরা কিন্তু 50% করে উৎসব ভাতা পান।
হুম হুম
তারা কিন্তু আগে থেকে 50%, যেহেতু তাদের বেতন কম সেহেতু তারা হচ্ছে 50% উৎসব ভাতা আগে থেকে পান এবং শিক্ষকরা হচ্ছে 25% উৎসব ভাতা পান। প্রস্তাবটি এভাবে করা হয়েছিল যে 25% শিক্ষকদের বাড়বে এবং 25% কর্মচারীদেরও বৃদ্ধি পাবে।
তাদের কি 50-এর জায়গায় 25% চলে এসেছে এরকম কিছু?
না, তাহলে হচ্ছে 50% জায়গায় মানে মন্ত্রণালয় যেটি মনে করছে যে তারা তো আগে থেকে 50% পায় কর্মচারীরা, তাহলে তাদের তো উৎসব ভাতা বৃদ্ধির দরকার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর কেননা হচ্ছে আপনার ওভারঅলই হচ্ছে 50% মানে 25% বাড়িয়ে 50% করার কথা বলা হয়েছে, কিন্তু কর্মচারীদের বেতন কম হওয়ার কারণে তারা যে 50% উৎসব ভাতা পান এটি হয়তো শিক্ষা প্রশাসন যারা রয়েছেন তারা জানতেন না।
হুম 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 হুম
তো আমরা হচ্ছে এই বিষয়টি শিক্ষা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন আজকে তাদের সাথে কথা বলেছি বিষয়টি নিয়ে, তাদেরকে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো বুঝিয়েছি এবং পরবর্তীতে তারা যখন বিষয়টি অনুধাবন করতে পেরেছে যে আসলে তাদের একটা মিস্টেক হয়ে গেছে।
এখন প্রশ্ন হলো, বর্তমানে কর্মচারীরা কত শতাংশ উৎসব ভাতা পেতে যাচ্ছেন, এবং দ্বিতীয় প্রশ্ন হলো শিক্ষকরা কত শতাংশ উৎসব ভাতা পাবেন। তৃতীয় প্রশ্ন হলো এগুলো সমাধান হতে কতদিন সময় লাগতে পারে। এমনই প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে যেহেতু এখন পর্যন্ত সরকারের সিদ্ধান্ত চেঞ্জ হয়নি, সেক্ষেত্রে বর্তমান অবস্থাতে বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত কর্মচারীরা মূল বেতনের 50% হারে উৎসব ভাতা পেতে যাচ্ছেন। কেননা এটি পরিবর্তনের কোনো সিদ্ধান্ত সরকার এখনও নেয়নি, তবে তারা এটি বিবেচনায় রেখেছে। এখনও এর পুরোপুরি সিদ্ধান্ত হয়নি। আশা করা যাচ্ছে দ্রুত এটি 75% করবে সরকার। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই হার পূর্বে একই ছিল এবং বর্তমানেও তার কোনো পরিবর্তন হয়নি। অন্যদিকে শিক্ষকরা কত এবার পাবেন সেটি দেখছি। অন্যদিকে এমপিভুক্ত শিক্ষকরা এতদিনে মূল বেতনের 25% হারে উৎসব ভাতা পেতেন, তবে আসন্ন ঈদুল আজহা থেকে তারা এটি উৎসব ভাতা 25% বাড়িয়ে 50 করা হয়েছে, যা কর্মচারীদের সঙ্গে সমতা আনতে হবে। তো এই ছিল বিষয়। এর পরবর্তীতে আমরা একটু সারসংক্ষেপ দেখে আসি। সেখানে এমপিভুক্ত কর্মচারীরা মূল বেতনের 50% হারে উৎসব ভাতা পাবেন, যা পূর্বে একই ছিল, এবং এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের 25% উৎসব ভাতা পাবেন, যা এবার 25% বৃদ্ধি করা হয়েছে, যেটি এই ঈদুল আজহা থেকেই তারা পাবেন। এর পরবর্তীতে আমরা আমাদের তৃতীয় প্রশ্নে চলে আসলাম। প্রশ্নটি ছিল এটি সমাধান কতদিনের মধ্যে হতে পারে। দেখা যাচ্ছে বর্তমান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা 50% বাড়িয়ে 75% প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় এবং থেকে অর্থ মন্ত্রণালয়ে এটি পাঠানো হয়েছে। তবে এই প্রস্তাবের চূড়ান্ত অনুমোদন ও প্রজ্ঞাপন জারি এখন পর্যন্ত হয়নি। তবে এদের এই জটিলতার কারণে শিক্ষকদের এই 50%-এর প্রজ্ঞাপনও কিন্তু এখন পর্যন্ত কোনোভাবেই জারি হয়নি। জারি হলে আমাদের এই চ্যানেলে আমরা প্রজ্ঞাপন সহ বিস্তারিত কিভাবে পাবেন সেটি নিয়ে তুলে ধরবো। অবশ্যই সেটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের বাটনটি অন করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। এটির বর্তমান অবস্থানটা কি আমরা একটু দেখে আসি। বর্তমান অবস্থা, শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব কর্মচারীদের উৎসব ভাতা 50 থেকে 75 করার প্রস্তাব পাঠানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের কি অবস্থা সেটি দেখলে এই প্রস্তাব পর্যালোচনার পর্যায়ে রয়েছে। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত প্রজ্ঞাপন এখন পর্যন্ত জারি হয়নি। তবে এটির কতদিন সময় লাগবে? শিক্ষা মন্ত্রণালয়ের কর্মচারীরা জানিয়েছেন ঈদুল আজহার আগে প্রজ্ঞাপন জারি করার জন্য চেষ্টা চলছে, তবে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয়। বর্তমানে আলোচনা সমালোচনা থাকায় সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা যাচ্ছে না। তবে সারসংক্ষেপে বলা যাচ্ছে, আমরা এটা সার সম্পর্কে একটু দেখে আসি।
বর্তমানে ভাতা 50%, যা মূল বেতনের ওপর ভিত্তি করে, এবং প্রস্তাবিত ভাতা রয়েছে 75%। চূড়ান্ত সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায়, সম্ভাব্য কার্যকর সময় ঈদুল আজহার আগেই, তবে এটি সুনির্দিষ্ট তারিখ নয়। তো এই ছিল বিষয়। এর পরবর্তীতে আপনার মতামত কি? এই কর্মকর্তা এবং শিক্ষকদের এবং কর্মচারীদের, শিক্ষকদের যে 25% উৎসব ভাতা বাড়ালো, সেখানে অবশ্যই এটির একটা সুনির্দিষ্ট কারণ রয়েছে এবং সেখানে শিক্ষকদের আগে 25% ছিল, তার একমাত্র কারণ একজন স্কুলের কর্মকর্তা এবং একজন স্কুলের শিক্ষক তার বেতন স্কেল 12,000 টাকা এবং একজন কলেজের শিক্ষকের বেতন স্কেল 22,000 টাকা। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে শিক্ষকদের বেতন 12,000, তাহলে আপনি 22,000 কেন বলছেন? অবশ্য শিক্ষক স্কুল এবং কলেজের মধ্যে একটু তফাৎ রয়েছে। তো এমপিভুক্ত শিক্ষকদের এই 12,000 এবং 22,000 টাকার 25% করলে যতটুকু হয়, একজন কর্মকর্তার তাদের বেসিক কিন্তু 8,000 টাকা। এই 8,000 টাকা বেসিকে তাদের কিন্তু 50% করলেও তার থেকে নিচে থাকে। তো তার সামঞ্জস্যতা রেখে এই বেতনটি তারা 25 এবং কর্মচারীদের 50 করেছিল। বর্তমান যুগে যে আমাদের প্রধান উপদেষ্টা রয়েছে, তারা এটি বিবেচনাপূর্বক শিক্ষকদের দাবিপূর্বক তারা যে 25% বৃদ্ধি করলো, এই বৃদ্ধির পরবর্তীতে তারা কেন কর্মচারীদের 25% দিয়ে সেটিকে 75% করলো না? তারা সারসংক্ষেপে দেখছে যে একজন কর্মচারী আগেই তো 50 ছিল, তাহলে তাদেরটা আমি কেন বাড়াবো? আসলে এখানে প্রশ্ন হচ্ছে তাদের স্কেল এবং একজন শিক্ষকের স্কেলের মধ্যে অনেক তারতম্য তফাৎ রয়েছে, যার কারণে তাদের 25% দিয়ে যতটুকু বেতন বৃদ্ধি হয় এবং তাদের আপনার 50% দিয়ে তাদের উৎসব ভাতা ততটুকুতে কোনোভাবেই পৌঁছায় না। তো এই কারণে তাদের 25 এবং 50% করা ছিল। এ নিয়ে নেট দুনিয়ায় সমালোচনার ভিড় জমেছে এবং নতুনভাবে আন্দোলনের সৃষ্টি হচ্ছে। তো এটা নিয়ে মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় প্রস্তাব পাঠিয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যেই তার কার্যকর হবে। এবং এ বিষয়ে আপনার মতামতটা কি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার মতামতটি আমরা তুলে ধরে ভিডিওতে উপস্থাপন করব। অবশ্যই প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।